দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উধারবন্দে শিশু দিবস উপলক্ষে নূপুর নৃত্যকেন্দ্রের দুদিনব্যাপী জমকালো অনুষ্ঠান। বিশ্ব শিশু দিবস উদযাপন উপলক্ষে উধারবন্দ নূপুর নৃত্যকেন্দ্রের উদ্যোগে দুদিনব্যাপী বিভিন্ন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার ও রবিবার এই কর্মসূচি চলে উধারবন্দ ব্লক অডিটোরিয়াম হলে। শনিবার 16 নভেম্বর অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা। এতে 75 জন শিশু অংশ নেয়। রবিবার সকাল 9টা থেকে শুরু হয় দিনব্যাপী নৃত্য প্রতিযোগিতা। প্রথমে রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতায় 70 জন এবং পরে লোকনৃত্য প্রতিযোগিতায় 64 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সন্ধ্যা 6টায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় সান্ধ্য অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করেন বিধায়ক মিহিরকান্তি সোম, প্রাক্তন শিক্ষয়িত্রী অতিথি এন্দ, ব্লক অফিসার কুবাদ আহমদ চৌধুরী, বিটিএন নিউজ চ্যানেলের এমডি নীলাঞ্জন রায়, প্রাক্তন শিক্ষক সূর্যকুমার শর্মা, শালগঙ্গা ভাষা শহীদ স্মৃতি মঞ্চের সম্পাদক পূর্ণেন্দু ঘোষ, সাংবাদিক বিপ্লব দেব প্রমুখ। এরপর মঞ্চে ওঠে নূপুর নৃত্যকেন্দ্রের শিল্পী ও আমন্ত্রিত শিল্পীদের পরিবেশনা। কারাটে চ্যাম্পিয়ন উধারবন্দের দুই কৃতি শিশু মাস্টার শ্রেয়ান রায় ও মাস্টার সিদ্ধান্ত গুপ্তাকে বিশেষ স্মারক সম্মান দেওয়া হয়। নূপুর নৃত্যকেন্দ্রের ছাত্রীরা মিলে শিশু দিবসে কেক কাটেন। নৃত্য প্রতিযোগিতায় মোট চারটি বিভাগে অনুষ্ঠিত হয়। এর মধ্যে নার্সারি থেকে কেজি 2 পর্যন্ত শিশুদের জন্য বিশেষ বিভাগ রাখা হয়েছিল। এই বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীর পাশাপাশি সকল প্রতিযোগীকেই পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিঠুন নাথ, বিজন চক্রবর্তী, জিপিনের সভানেত্রী কাকলি কর, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য অমিতা চক্রবর্তী, জেলা কংগ্রেস নেতা পল্লব সিং যাদব, বিজন বিহারী চক্রবর্তী, প্রাক্তন অধ্যক্ষ ব্রজেশ্বর সিনহা, শরদিন্দু ভট্টাচার্য, কাশীপুর ভিএইচএস স্কুলের অধ্যক্ষ রাজেশ কুমার রায়, সমাজসেবক নবারণ চক্রবর্তী, অঙ্কন প্রতিযোগিতার বিচারক গৌরশঙ্কর নাথ, মুকুন্দ চক্রবর্তী, সুমিতা দেব, মনোজ ভট্টাচার্য, সুপ্রিয় বড়াল, প্রদীপ চক্রবর্তী, জগন্নাথ রায়, সৌরভ দত্ত সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। সংস্থার অধ্যক্ষা মিত্রা সেন জানান, শিশুদের মধ্যে সাংস্কৃতিক চর্চা ও সৃজনশীলতা বিকাশের লক্ষ্যে এই আয়োজন। আগামীতে এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখা হবে বলে তিনি আশ্বাস দেন। বিস্তারিত শুনুন ভিডিওতে।
সবাইকে নমস্কার। বিশেষ কিছু বলার নাই, কেন কি আমার থেকে অনেক শিক্ষিত এবং বড়রা এখানে বহুত কিছু বলে গেছে। আমি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই গোবিন্দদাকে, যে উধারবন্দ নুপুর নৃত্য কেন্দ্র থেকে যে এই ছোট বাচ্চাগুলাকে যেভাবে উৎসাহ প্রত্যেক বছর দেওয়া হয়, আমি অংশগ্রহণ করি এবং আমার খুবই ভালো লাগে এখানে এসে, যখন আমাদের ফিউচারটাকে এইভাবে একটা দেখি যে কালচারের দিক থেকে আগুয়ে নিতে। আমি আশা রাখবো আগামী দিনে যেভাবে নুপুর নৃত্য কেন্দ্র আরো ভালো দিকে এইগুলো সামাজিক কার্য চলে যায়। অনেক অনেক ধন্যবাদ।
সম্মাননা করছি দুই গুণী ব্যক্তিকে। একজন হলেন জগন্নাথ রায় মহাশয়। আমি
আজকে এই নুপুর নৃত্য কেন্দ্রের ব্যবস্থাপনায় যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তা অত্যন্ত মানে প্রশংসনীয়। কারণ আজকে যে ছোট ছোট বাচ্চাদের, যাদেরকে উৎসাহিত করছে যে স্টেজে এসে কিভাবে পারফর্ম করতে হয় এবং ওদেরকে আরো উৎসাহিত করে আগামী দিনে যাতে আরো আরো ভালো করে নৃত্য এবং গান বাজনা করতে পারে, তার জন্য ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং নৃত্য এবং গান এরকম একটা জিনিস যে আমরা সবাই কিন্তু গান গেতে থাকি, কেউ গান জানি না জানি, কিন্তু মন যখন খুশি থাকে তখন আমরা গানটা গাই। এটা একটা সাধনার মতো। এবং আমিও ব্যক্তিগতভাবে অনেক গান বাজনা অনেক ভালোবাসি। মাঝে মধ্যে আমি সময় পেলে, যখন কাজ কাম করে সময় পাই, তখন আমরা চেষ্টা করি যে আমরা বন্ধু বান্ধব, আমি প্রফেশনাল কিছু না, না কোনোদিন গান বাজনা শিখেছি বা কোনো কিছু, কিন্তু আমরা চার পাঁচজন বন্ধু বান্ধব আছি, বসে যাই ঘরের মধ্যে, সময় করে সপ্তাহে একদিন হোক, মাসে একদিন হোক, বসে আমরা নিজের প্রাণ খুলে গান বাজনা করি। এবং এটাতে যে মানসিক যে শান্তি পাওয়া যায়, তা কিন্তু অনেক চূড়ান্ত। তো এটা একটা সাধনা মনে হয় যে মেডিটেশন করার পর যেরকম শান্তি পাওয়া যায়, মন খুলে গান বাজনা করার পরও কিন্তু সেরকমভাবেই শান্তি পাওয়া যায়। এবং আজকে যে এত বড় একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে, আমি জানতে পেরেছি যে প্রতি বছরই এরকমভাবে আয়োজন ওনারা করে থাকেন, যাতে ছোট ছোট বাচ্চারা উৎসাহিত হতে পারে এবং নিজেদের সেলফ কনফিডেন্স আরো বিল্ড আপ হয়। এই ছোট ছোট বাচ্চারা স্টেজে এসে পারফর্ম করছে, এতে কিন্তু ওদের সেলফ কনফিডেন্স আরো বিল্ড আপ হচ্ছে। তাই সংস্থাকে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা রাখবো আগামীতে ওনারা এইভাবে প্রয়াস চালিয়ে যাবেন। ধন্যবাদ।